Hello everyone, welcome back to our channel. আমাদের Exploring and Enjoying চ্যানেলে জানা তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি হচ্ছে শুভশ্রী।
আমি হচ্ছে তৃষা।
আমি হচ্ছি অনুমিতা।
আর সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।
ছোটদের জানাই ভালোবাসা আর বড়দের জানাই অনেক শুভেচ্ছা।
সো আজকে হচ্ছে 4 জানুয়ারি আর আমাদের আজকে পাড়ায় সবাই মিলে একটা ছোট্টখাটো পিকনিক হচ্ছে এই মাঠে।
আমাদের এই চ্যানেলের যে জার্নি, সেই জার্নিটা আমরা আজকে পিকনিক দিয়ে স্টার্ট করছি। তো চলো তোমরা ভ্লগটা পুরোটা দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করবে না।
হ্যাঁ, কারণ আমাদের এই ব্লগটা হচ্ছে অনেকটা ইন্টারেস্টিং। আর আমরা আজকে যা করব, যা যা মানে হবে আজকে এখানে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
খুঁটিনাটি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব,
আর ভুল ত্রুটি একটুখানি মার্জনা করে দেবেন, কারণ এটা আমাদের ফার্স্ট ব্লগ।
কারণ প্রথম চ্যানেল খুলছি।
তো চলো দেখতে থাকো।
এখানে একজন মেম্বার আমাদেরকে দেখে লজ্জা পেয়ে গেছে আর এখানে ফোন দেখছে।
আর এটা হচ্ছে ট্রাক্টর।
এটা হচ্ছে আমাদের যানবাহন। এই যে এখানে রান্না হচ্ছে, রান্না শুরু হবে। এখানে সব কোটা বাটা চলছে, কফি টাইম, আর এখানে ব্রেকফাস্ট চলছে।
আজকে আমাদের ব্রেকফাস্টে আছে পাউরুটি, কলা, আর কফি আছে সাথে।
সবসময়
তো চলো এখন আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
সো এই যে হচ্ছে আমাদের কফি টাইম।
বেশিরভাগ তো কফি লাগবে, নাহলে একটু এনার্জি লাগবে না।
একদম। তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও? এ তো সবসময় মুখ ঢাকা দিয়ে থাকে দেখছি। চলো বাই, আবার পরে পরে।
আর এখন আমরা কফি ফফি খেয়ে নিই, আবার ব্রেকফাস্ট খেয়ে নিই, তারপর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঠিক আছে,
তো দেখো এখন হচ্ছে আমরা খাওয়া টাওয়া করে এখন আমরা বসে আছি খেয়ে দে, ঠিক আছে।
ব্রেকফাস্ট করে বসে আছি আর প্র্যাঙ্ক করবো কিন্তু
এই মাঠের এই জায়গাটা না খুব সুন্দর, তোমাদের একটুখানি দেখাই, দেখাও। আর ওখানে এই যে আরো সব আমাদের ছোট ছোট সদস্যরা খেলছে, এইখানে এই একজন বসে আছে, দাঁড়িয়ে আছে, ঠিক আছে। ওইখানে ওই এক সদস্য বসে আছে, ঠিক আছে। আসলে আমরা সবাই একটুখানি এনজয় করতে খুব ভালোবাসি, আমরা এনজয়, ঠিক আছে। এই যে
কি আমার গানটা শোনা যায়
আর এখানে আমরা একটুখানি পরে হচ্ছে একটুখানি গান চালাবো,
কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো
হ্যাঁ ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম, এখন আমরা একটুখানি ব্রেকে অনেকক্ষণ ছিলাম, ঠিক আছে। একটুখানি নিজেদের মধ্যে একটুখানি গল্প হলো।
অনেকক্ষণ।
আর একটা খুবই সুখবর আছে যেটা তোমরা আমরা পরে জানাবো, আর এই ব্লগটাতেও জানাতেও পারি, হ্যাঁ ব্লগে, হ্যাঁ হ্যাঁ।
এখন জানাবো না, একটা অন্য শর্টসে তোমাদেরকে জানাবো, ঠিক আছে?
আর সেটা তোমরা জানতেই পারবে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কারণ আমরা এখন হ্যাঁ
তার জন্য তোমরা তৈরি থেকো, কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও আসবে।
হ্যাঁ ভিডিও শর্ট সব কিছুই আসবে, ঠিক আছে।
হ্যাঁ,
রিলসও আসতে পারে, সেটা পরে দেখা যাবে। তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করব।
আর এখন লাঞ্চ করবো। আর লাঞ্চে কি কি মেনু হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? কারণ ব্রেকফাস্টটা আমরা শেয়ার করতে পারিনি, কারণ আমাদের ফোনটা, হ্যাঁ, কারণ আমাদের ফোনটা আমাদের কাছে ছিল না, তো তাই জন্য।
তার জন্য রিয়েলি সরি।
তো চলো এখন আমরা লাঞ্চটা করে।
কিছু বলো।
কি আর বলবো, এত পরিমাণে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে এখানে।
প্রচুর হাওয়া দিচ্ছে। এই দেখো এখানে অনেকে আছে, এখানে জল পড়ছে।
আমারও মনে হয় দেখে এত হাসি।
চলো, তুমি কি খাওয়ার জন্য এক্সাইটেড? তোমরা
হ্যাঁ, খাওয়ার জন্য কে না এক্সাইটেড থাকে, তুমিও
হ্যাঁ, খুব খুব আমরা সবাই।
ও আচ্ছা, আমি খুব একটা এক্সাইটেড না।
এক্সাইটেড।
তুমি কিছু বলো। এ দেখালি তুমি মুখটা দেখালে হচ্ছে বলো।
এতক্ষণে ম্যাডামের মুখ দেখাই।
সো দেখো এখানে ফ্রাইড রাইস চিকেন চলে এসেছে।
আমরা শুধু এটাই নিয়েছি, আরো মেনু আছে,
আমরা আরো মেনু আছে। বল
আমি মেনু জানি না।
বল, মেনু জানিস?
আমিও মেনি জানি না কি হয়েছে।
মেনু জানিস?
বাবলি তুই একমাত্র জানি।
আমিও জানি না রে।
এ মেনু জানিস? বল
এ আমি বলছি ভাত, পোস্ত, ভেজ ডাল, আর হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, পাপড়, মিষ্টি, আর ধন্যবাদ।
বল, তুই কি কি জানিস বল।
আর এর থেকে বেশি কিছু নেই।
পিকনিকে এটাই হচ্ছে, এটাই বড় কথা। পিকনিকে যে এটা হচ্ছে এটাই বড় কথা, কি বলিস, তাই তো? আচ্ছা, আমরা ভাত ডাল সব স্কিপ করে গেছি, ভাত ডাল পোস্ত। এরা হেসেই যাচ্ছে। এই তো ফাটিয়ে এখানে অনেক দোকান আছে। করো, রান্না কেমন হয়েছে সেটা বলো। তোমার খেয়ে কি তুমি স্যাটিসফাইড?
খেয়ে কি স্যাটিসফাইড?
কি আর কিছু বলতে চাও? তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমরা ট্রাক্টরে উঠে বাড়ি যাব। হ্যাঁ, কফি হবে তো?
হ্যাঁ, কফি তো হচ্ছেই।
কফি শুরু হচ্ছে। এই কিছু বল। ও কিছু বল রে।
আমি খুব ভালো আছি, মানে খুব মজা হচ্ছে আমাদের এখানে, মানে খুবই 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 বলার মতো নয়।
আর আমাদের কিন্তু চ্যানেলে শর্ট কিন্তু ছাড়া হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখো শর্টটা।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না।
হ্যাঁ অবশ্যই।
ছবি তুলে
ইয়ে ছবি তুলে ইয়েগুলো কিন্তু ভয় খবর হবে। এ আমি তো আমার মাকে কাছাকাছি।
দেখ না উনি।
তুমি একটু একটু প্যারাতে হয়ে যাও, খুব ভালো হবে।
ওই ওটার সময়টাই উলু দেবো, ওটার সময়টাই উলু দেবো, উলু দাও, খুশিতে করো, বরণ করো,
যাব।
যখন ভালোবেসেছি।
বন্ধ।